হ্যাঁ, আমরা কিন্তু ফার্স্ট বারে যে এসেছিলাম তখন কিন্তু জাস্ট এমনি একটুখানি জাস্ট দেখেছি।
শুধু আমরা একটুখানি গেছিলাম, কারণ হাফ তুই ফুল প্যান্ট পরে আছি, আমি এসে পরে আছি।
হ্যাঁ, আজকে আমি পুরো হাফ প্যান্ট হাফ প্যান্ট পরে এসেছি।
আজকে সব রেডি হয়ে এসেছি আমরা।
তখন আমাদের কিন্তু অনেক কিছু জিনিস ছিল না, ফাইনালি এখন সব কিছুই আছে ভগবানের দয়া। তো যদিও জলটা কিন্তু নীল, এখন তোমরা সকালে এটা বুঝতে পারছো না, তত হালকা হালকা বুঝতে পারবে, বোঝা যাবে না, বাট হালকা হালকা বোঝা যাবে।
নীলই বোঝা যাচ্ছে। ও তোমার ভিডিওতে বোঝা নাও যেতে পারে। এটা ঝিনুক,
আর এখানেই হচ্ছে বুর্জ আল আরব, আর এখানেই আর ওখানে ঝিনুক করাচ্ছে
এই রে এই রে এই রে শোনা ঝিনুক তোমার।
বাবা। এই দেখো, ছোটোবেলায় যেরকম দীঘাতে গেলে আমরা ওই শামুক কুড়াতাম, আমি এটা ঝিনুক, প্রচুর শামুক রয়েছে, যদিও ওখানে কেউ কুড়ায় না আমাদের মতন, বাট আমাদের তো জানো এটা হচ্ছে কড়ি বলে না তোমাদের কি, বাট এটা ভেঙে গেছে অলরেডি, তাই জন্য ফেলে দিলাম।
এখানেও কিন্তু অনেক শামুক রয়েছে গো। এই যে ভাঙা করি আমাদের, আমার এটা কি সুন্দর মিষ্টি।
বাট এইটা কি সুন্দর দেখতে, এটা খুব মিষ্টি, দারুণ। এখানে এরকম কত এ পড়ে আছে। চলো আমরা মোটামুটি এখানে সব জিনিসপত্র আমাদের রেখে দিই, তারপর আমরা জলে নেমে যাই। জলটা দেখেই তোমার স্নান করতে ইচ্ছে করছে। কিছুই নেই
হ্যাঁ কিছু নেই মানে এটা কি তোমার?
আমার, কিছু নেই বলতে মানে মেয়েদের যেরকম একটু মানে একটু ঢং করে, এরকম করে এরকম করে, ছেলেদের আর কি, ছেলেদের তো অবভিয়াসলি খুবই ভালো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ এটা কি তুমি একটু মানে ব্রেকআপ হয়ে গেছে এরকম ইশারা হয়ে তাকিয়ে থাকো, মানে এরকম হয় না অনেকে, কেন
ভালোবাসা কেন তো অসহায়, চায়ের বিস্কুট দিলে তো গলে যায়।
ওকে, এখানটা একটা ফোনটা রেখে আমি একটা ভালো সুন্দর ফটো তুলবো, ভিডিও করবো।
হ্যাঁ, তো ও মোটামুটি কিছু একটা কি মোটামুটি আইডিয়া পেয়েছে ভিডিও বানানোর, যেটা তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারবে। তো ওরকম করে লিখছে, আমি মোটামুটি ওকে একটু বলছি যে ধুয়ে যাবে, কেননা জল আসছে যেহেতু সেহেতু আর কি। বাই the way guys, এই গাছ এই জায়গাটায় এসে কিন্তু একটা জিনিস খুবই নস্টালজি একটা ফিল হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা যখন ফার্স্ট যখন Kakoli দুবাইতে আসে, আমরা ওর মানে বিশেষ করে আমি ওর আসা নিয়ে খুবই মানে বলতে পারো খুবই মানে খুবই স্ট্রাগল করেছি। লাইক আমি নিজে এসে প্রথমে সেটেল হওয়া, ওকে নিয়ে আসা, ওকে দেখো কী করছে। তো এই জায়গাটা খুব ইমোশনাল, কারণ যেদিন ও ফার্স্ট ল্যান্ড করে দুবাইতে, তারপরের দিন আমরা এখানে এসে দুজনে মিলে এরকম সময় কাটিয়েছিলাম। আজকে মোটামুটি দুজনে ভালো জায়গাতে কাজ করি, এস্টাবলিশড বলতে পারো, মানে বিশাল কিছু নয়, বাট আমাদের মন মতো জায়গাতে কাজ করি, ইনকাম করি, আবার সেরকম একটা ভালো জায়গাতে আসা, বুঝলে মানে খুব নস্টালজিয়া ফিল, ভালো লাগছে। সো অনেক ভিডিও হয়েছে, এবারে চল এবারে জলে নামি, যেটার জন্য আমরা এসেছি।
তোমরা আমাদের একটা মিষ্টি ভিডিও তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে, ফেসবুকে আপলোড করে দিবি।
আচ্ছা ঠিক আছে, একদম।
তো আমরা এখন এই জলে নামছি। আইফোনটা আছে বলে আমি একটু সাহস করে নিয়েছি যে কোনো অসুবিধা নেই, জলে পড়ে গেলেও কোনো অসুবিধা নেই।
ও একটু ঢেউ ঢেউ হচ্ছে
বাট জলটা কত ক্লিয়ার দেখো, আর গভীর হলে জলটা ক্লিয়ার দেখেছিস, পুরো পা দেখা যাচ্ছে এতটা, আমার এক এক হাঁটু জল, তোরও পা দেখা যাচ্ছে, বললাম তো এক হাঁটু জল।
অনেকটা কিন্তু গভীর। হ্যাঁ এই দেখো আমার পাটা দেখ,
আর যেহেতু এখন দিনটা বাড়ছে তখন তোমার কালারটাও বুঝতে পারবে, কালারটা পুরো নীল।
জলটা কিন্তু একটু গরম হয়ে যাচ্ছে। ও বাবা রে, ভিজে অনেকটাই, এ পুরো ভিজে গেলাম আমি।
হ্যাঁ
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। রোদ্দুর হচ্ছে, তাপটায় জলটা গরম।
বাপরে বাপ, ভালোই কিন্তু মানে বলতে পারো জলটা ওরকম এ থেকে দেখলে মনে হয় না যে এতটাও পর্যন্ত মানে ইয়ে আছে, মানে এতটা গভীর আছে। আমরা এতটা নেমে এসেছি পুরো এক।
আমার তো এখানে, তুই তো আমাদের লম্বা তাই জন্য, বাট আমার এখানে।
হ্যাঁ চলো আমরা মোটামুটি স্নান ফান করে নেই, আর কি আর একটু সময় কাটিয়ে নিই নিজেদের মতন করে, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Let's go.
এই দিকটা কাটবো।
ও যেন বাড়ির পুকুরে এসছে দেখো, সাঁতার কাটছে বাড়ির, মানে সিরিয়াসলি বাঙালি লোক মোটামুটি যেখানেই যাক সাঁতার কাটবে। ও দেখে দেখো ভাই, ঘুমিয়ে যাস না, ভেসে ভেসে ওইদিকে চলে যাবি আবার।
কি হলো?
জলটা যতটা এতটা বেশি মানে ইয়ে নেই।
তুই একটু এরকম করে এরকম করে বেরো
আচ্ছা এরকম করে
বেরো বেরো বেরো। হ্যাঁ হ্যাঁ, একটা একটা ইসের পুরো মারা গেল, সুন্দর একটা ইসের।
ভাই লবণাক্ত জল ভাই হচ্ছিল তোমাকে নিজে।
হ্যাঁ কি সুন্দর আসছিল। তোকে জল খেতে হবে না।
বাহ, লাভ সাইন বানাচ্ছে বাচ্চাদের মতন করে, লাভ সাইন বানাচ্ছে না কি লাভ সাইন বানাচ্ছে না বেগুন বানাচ্ছে।
এটা ভালো না, ওই দিকটা ভালো ছিল।
যাই হোক এখন ধীরে ধীরে মোটামুটি কিছু লোক আসা স্টার্ট করেছে, আর অলরেডি রোদ উঠতে শুরু করেছে। ভাই তোর ভাই তোর আঁকা টাকা বেরিয়ে বন্ধ কর, প্রচণ্ড রোদ উঠছে, এবার বেরোই চল।
আমরা আবার বেরোবো।
হয়েছে হয়েছে কি ওটা পাহাড়, বাহ, মানে খেয়ে দিয়ে কাজ নেই এই সব করছে।
পাহাড়,
চল। আমাদের পায়ের অবস্থা এরকম হয়েছে, ও এই যে পাহাড় বানিয়েছিল, ঠিক আছে তুই পাহাড়ে চড়ে যা, ঠিক আছে পাহাড়ে চড়ে যা। আর এখন পুরো মোটামুটি রোদ ভালোই হচ্ছে, গরম স্টার্ট হয়েছে, সেই জন্য আমরা চলে যাচ্ছি।
আমি পাহাড় চলে গেলাম।
বাহ, তো বেসিক্যালি আরও এই অবস্থা দেখো, পিছনে বসছিল ভাই।
আমার পিছনটা
ওখানে স্নান করার জায়গা আছে, করে নে। এখানে মোটামুটি মানে নর্মাল জলে স্নান করার জায়গা আছে। আর ওর পায়ের অবস্থা দেখো কি অবস্থা হয়েছে, আর আমারও এইরকম অবস্থা। এখন মোটামুটি স্নান ফান হয়ে গেছে আমাদের মোটামুটি, এই আমাদের দুজনের অবস্থা, ঠিক আছে।
দেখি আমার অবস্থাটা দেখি।
হ্যাঁ ভালোই, মানে ওই আর কি।
ওয়াও,
হ্যাঁ তো মোটামুটি এখন একটু মানে পা ফাগুলো ধুয়ে নেবো, ঠিক আছে। পুজো তো ভেজে গেছি। আর এরপরে এখানে একটা মোটামুটি কোনো ক্যাফে আছে, এখান থেকে কিছু একটা কিছু খাবো, মানে কি জুস ফুস কিছু একটা খাবো, কারণ গলাটা এরকম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, কিছু একটা খেতে।
ডিহাইড্রেটেড হয় না জলে থাকে,
হ্যাঁ তো খাবো, দেন চলে যাবো। তো এই ছিল মোটামুটি আর কি।
স্নান করবো।
চলো ফটাফট যাই, কিছু খাওয়া দাওয়া করা যাক। তো এইখানে মোটামুটি এইরকম স্নান করার জায়গা থাকে, এখানে এসেই।
এখানে ওখান থেকে এসে ওই বালি টালি আমার যা অবস্থা ছিল, এই আমি জাস্ট একটু ধুয়ে নিলাম হাত টাতগুলো আর কি।
হ্যাঁ আমি তো পুরো ধুয়ে নিয়েছি ভালো করে, ও ওনারে ধুয়ে নিয়েছে ভালো করে। হ্যাঁ চল খাওয়া যাক,
প্রচুর রোদ্দুর এখন শুরু হয়ে গেছে। কটা বাজে এখন?
ঘর যেতে হবে, অলরেডি নটা বাজে। তো আমরা এখন দেখছি কোথাও যদি কোনো ফ্রেশ জুস পাওয়া যায়, খেয়ে দে দেন পুরো সিধা বাড়ি যাবো। আর কাকলি তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল এখানে আসা, বল কেমন লাগলো?
খুব ভালো, thank you so much.
খুব ভালো বাবা, thank you so much.
হ্যাঁ, ও যে এত কষ্ট করে কাজ টাজ করার পর না ঘুমিয়ে নিয়ে এসছে।
আমার তো এগুলো কোনো ব্যাপার না। চলো কিছু না কিছু হয়, এখানে সামনে একটা সুন্দর ক্যাফে আছে। তো মোটামুটি অলরেডি রোদ উঠে গেছে, আমরা এখান থেকে সবে একটা নিচ্ছি ওয়াটারমেলন জুস।
নটায় রোদ উঠেছে, এত কড়া,
হ্যাঁ যা অবস্থা, ঘর যেতে হবে ভাই, প্রচণ্ড গরম। কাকলি তো আইসক্রিম খাবে বলছিল, এবার কর্ন আইসক্রিমগুলো নেই, আছে ওই কর্নেটোগুলো। সকাল সকাল বলছে আর খাবে না, সেই জন্য একটাই জুস নিলাম।
বেশি এক্সেসিভ
এক্সেসিভ
না।
ভাই, তুই কোথায় দাঁড়িয়ে আছিস দেখ, তুই দাঁড়িয়ে আছিস এমন একটা এক্সপেন্সিভ বিচে, অবভিয়াসলি এক্সপেন্সিভ হবে না।
দাঁড়িয়ে আছি আমার বরের পাশে।
তো আমি তোকে তো খেতে বলেছি, আমি তোকে বলেছি কি টাকা নেই।
হুই, আমি আমি বললাম আমি দাঁড়িয়ে আছি আমার বরের পাশে, কত ভালোবেসে।
আচ্ছা ও এক্সপেন্সিভের কথা বলতে গিয়ে আমি বুঝতে পারিনি ও।
হ্যাঁ হ্যাঁ, সবসময় তো উল্টো বোঝে আমাকে।
হ্যাঁ অ্যাকচুয়ালি সবসময় উল্টো পাল্টা বলে তো সেই জন্য।
এক থাপ্পড় দেবো। আমাকে রোদ্রে গ্লো করছে।
একটু জল দে, একটু জল খা। রোদ্রে আমাকেও গ্লো করছে, সেটা আমিও কালো, কিন্তু আমার গ্লো করছে কেন?
এটা হলো ব্রাউন স্কিনদের। আস্তে আস্তে আস্তে
না সত্যি লেগেছে। হুম সেটাই লোক দৌড়াচ্ছে।
চুলগুলো আমার পুরো, ও লোক দৌড়াচ্ছে দেখো। এটা হলো মানে ব্রাউন স্কিনদের প্লাস পয়েন্ট, যারা রোদ্রে গ্লো করে, আলাদাই গ্লো তাদের। হ্যাঁ, গ্লো করে বলতে নিজে চলে এসছে।
ভাই আমাদের কালো হওয়ার ভয় নেই, হচ্ছে বড় ব্যাপার।
সো আমরা এখন ওয়াটারমেলন জুস খেতে খেতে এখন যাচ্ছি বাড়ির দিকে, গিয়ে ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ, তো মোটামুটি এই ছিল আমাদের একটা ছোট্ট খাটো street blog.
এই ছিল আমাদের ছোট্ট একটা mini date.
I hope তোমাদের
মিনি ডেট বলে দিচ্ছি আমি,
অবভিয়াসলি তো অবভিয়াসলি তোমাদের yes I hope তোমাদের দেখতে ভালো লেগেছে।
অবভিয়াসলি এটা sea date, beach date, beach date.
হ্যাঁ ওকে, তো I hope তোমাদের দেখতে ভালো লেগেছে। তো এরকম আমাদের লাইফ তো জানো তো, এরকম সবসময় জট জলদি আমাদের প্ল্যানিং হয়ে যায়।
যখন তখন যা খুশি করে ফেলি আমরা, তোমরা কিছু এক্সপেক্টও করবে না এমন কিছু করে ফেলি আমরা।
হ্যাঁ, তারপরে এরকম এই হচ্ছে ব্যাপার কি। ডিউটি করে এসেছি, একটু টায়ার্ডও লাগছে, এখন ট্যাক্সি ধরবো, রুমে যাবো, ফ্রেশ হবো আর শুয়ে যাবো।
আমার প্রচুর ঘুম পাচ্ছে,
বাদ বাকি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সাথে থেকো, গাছ লাগিও, প্রাণ বাঁচিও।
আওয়াজ আসছে।
অ্যান্ড ডেফিনেটলি তোমরা তোমাদের ভালোবাসার মানুষের সাথে, আমরা আজকে দুবাইতে আছি বলে এখানে ঘুরতে এসেছি, বাট
তোমরা ওখানে আছো, ওখানে ঘুরতে পারো,
ঘুরতে পারো, ঘোরার জন্য কোনো স্পেসিফিক জায়গার দরকার নেই।
জায়গা দরকার নেই। আমরা বাধ্য হয়ে এখানে ঘুরছি কারণ আমরা ওখানে থাকতে পারছি না তাই।
ওটাই তো।
আর তোমরা ওখানে থেকে ভালো আরো ভালো ভালো কলকাতা শহর, হলদিয়া শহর, ভালো ভালো জায়গা তোমরা ঘুরতে পারো, এক্সপ্লোর করতে পারো, ভিডিও বানাতে পারো, ব্লগ বানাতে পারো।
তো
আমরা এখানে বসে দেখতে পারবো। <laughs>
জুস খাওয়ানোতে ভালো উপকার হয়েছে, একজনের সাথে কথা বলছি। ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
হুম,
চলো টাটা।
টাটা।